আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম আমি সারাদিন কি করি তার একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো চলুন দেখে নেই। এখানে আমি ঘুম থেকে উঠেই আমার মানি প্ল্যান্ট গাছটাকে পানি দিয়ে ভিজিয়ে নিলাম। প্রত্যেকদিন সকালে আমি এই কাজটি করি। এরপর ঠান্ডা ওয়েদারে আমি এক কাপ চা খেয়ে নিলাম। তারপরে আমি দুপুরে রান্না শুরু করব। এখানে আমি এক চুলায় ভাত রান্না করেছি, আরেক চুলায় আমি এখানে কাঁকরোল ভাজির জন্য বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে গরুর ফ্যাপড়া কলিজা রান্না করব। তো এর জন্য আমি প্রেসার কুকারে ভালো মতো ধুয়ে লবণ দিয়ে রেখেছি। এরপর কিছু আলু টুকরো করে দিয়ে একসাথে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে 5 মিনিট সিদ্ধ করলেই হয়ে যায়। তো এখন হয়ে গেছে। এরপর আমি এই ফ্যাপসা কলিজাগুলো ভুনা করে নেব। মশলাগুলো ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মশলার তেল ভেসে আসলে এরপর কলিজা ফ্যাপড়া সিদ্ধ করে রাখাগুলো ভালো মতো মিশিয়ে দেব। সিদ্ধ করার পরও ভালো মতো ধুয়ে নিতে হবে, এতে করে ভালো মতো ময়লাগুলো বের হয়ে যায়। এরপর আমি এখানে কষিয়ে রান্না করে নেব। তো দুপুরে রান্নাবান্না শেষে গোসলের আগে আমি এখানে একটু স্কিন কেয়ার করে নেব। এর জন্য একটি কফি নিয়েছি আর এখানে মধু নিয়েছি। তো এটা আমি সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করে থাকি। এতে মুখের ময়লা একদম কেটে যায়, খুব ভালো একটা রেজাল্ট দেয়। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এখানে আমি সামান্য পানি দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। এরপর মুখে 5 মিনিটের মতো লাগিয়ে ভালো মতো পানি দিয়ে ওয়াশ করে নেব। দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকালে ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই আমি আমার বাড়ির সামনে শীতলক্ষ্যা নদীতে একটু ঘুরতে বের হয়েছিলাম। আজকে সারাদিন খুব বাতাস ছিল আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল। এরপর আমি আমার বাড়ির সামনে ফুলের বাগানে আসলাম। এটা কি ফুল আমি নাম জানি না, আপনারা কেউ জানলে কমেন্টে বলে যাবেন। এরপর এখানে জবা ফুল গাছ, জবা গাছে ফুলে ভরে গিয়েছিল। তো প্রত্যেক দিন এই গাছ একদম ফুলে ভরে যায়, দেখতে খুব ভাল লাগে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, বাতাস ছিল। তো এখানে আমি ফুল গাছ দেখছিলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।